Sabroom মহকুমার মনুবাজার নবগ্রাম ও ওএনজিসি পাড়ার বাসিন্দা বিশ্বজিৎ দেবনাথ আজ মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। কিডনি সম্পূর্ণ বিকল হওয়ায় তার জীবন এখন অন্যের সহানুভূতি ও মানবিকতার উপর নির্ভরশীল। চিকিৎসকদের মতে দ্রুত কিডনি প্রতিস্থাপনই একমাত্র পথ। কিন্তু প্রশ্ন উঠছে, এই কঠিন সময়ে কি কেউ এগিয়ে আসবেন? বিশ্বজিৎ দেবনাথের রক্তের গ্রুপ বি পজিটিভ। এটি শুধু একটি পরিবারের দুঃখ নয়, এটি আমাদের সমাজের মানবিক চেতনার পরীক্ষাও। আমরা প্রতিদিন নানা খবর পড়ি, নানা ঘটনার সাক্ষী হই, কিন্তু যখন কারো জীবন বাঁচানোর সুযোগ আসে, তখন আমরা কি নীরব দর্শক হয়ে থাকব? যদি কোনো ব্যক্তি বা পরিবার এই মানবিক দানে আগ্রহী হন, অনুগ্রহ করে যোগাযোগ করুন এই নম্বরে 8731957199 অথবা 8731807206। আবারও বলছি, 8731957199 অথবা 8731807206, এই দুটি নম্বরে। মানুষ মানুষের জন্য শুধু স্লোগান নয়, বাস্তবে রূপ দিলে বিশ্বজিৎ আবার বাঁচার স্বপ্ন দেখতে পারবেন। News Tatkal 24 এই মানবিক আবেদনে সমাজের প্রতিটি সচেতন মানুষের কাছে পৌঁছে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। Bureau report, News Tatkal 24.